আসসালামু আলাইকুম। 2020-21 সালের বাজেটের নতুন সেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলাপ করব বাজেটের চেঞ্জের কারণে পার্সোনাল ইনকাম ট্যাক্সের উপরে কি ইম্প্যাক্ট আসবে সেসব বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সরকার আয়করের উপরে এই বাজেটের মাধ্যমে বেশ কিছু ছাড় দিয়েছে, কিন্তু এই ছাড়ের কারণে কার কত টাকা ট্যাক্স কমবে বা আদৌ কমবে কিনা, কমলে কতটুকু কমবে, সে বিষয় নিয়ে আমাদের অনেকের মনেই অনেক প্রশ্ন জমা হচ্ছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই প্রশ্নের অনেকগুলোর আনসার আমরা দিতে পারব। আমরা একটু ট্যাক্স স্ট্রাকচারটা দেখে আসি। আগের বছরে সাধারণ জনগণের জন্য বছরে 2.5 লাখ টাকা পর্যন্ত ইনকামের উপর ট্যাক্স দেওয়া লাগতো না, এখন সেটা হয়েছে 3 লাখ। যদি এটা ফিমেল অথবা সিনিয়র সিটিজেন যাদের বয়স 65 অথবা তার বেশি, তাদের জন্য আগে বছরে 3 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স দেওয়া লাগতো না, এখন সেটা 3.5 লাখ টাকা। ফিজিক্যালি ডিসেবল পার্সনদের জন্য আগে এই লিমিট ছিল 4 লাখ, এখন সেটা 4.5 লাখ। গ্যাজেটেড ফ্রিডম ফাইটার্স বা আমাদের যারা মুক্তিযোদ্ধা তাদের জন্য আগে এটা ছিল 4,25,000, এখন সেটা 4,75,000। ট্যাক্স রেট, এটা পুরনো ট্যাক্স রেট, এখানে এটা সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি। এখন আমরা দেখে নিব নতুন ট্যাক্স রেটে কি চেঞ্জ আসছে। 3 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স দেওয়া লাগবে না, তবে এটা বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী চেঞ্জ হবে, সেটা আমরা আগের স্লাইডে দেখিয়েছি। তারপরে যে মেজর চেঞ্জ, একটা নতুন স্ল্যাব এসেছে 5%-এর, পরবর্তী 1 লাখের উপর 5% ট্যাক্স দিতে হবে, তারপরে 3 লাখের উপর 10%, পরের 4 লাখের উপর 15% এবং তারপরের 5 লাখের উপর 20, বাকিটার উপরে 25% করে ট্যাক্স দিতে হবে। এই যে চেঞ্জ, এই চেঞ্জের মধ্যে একটা শুভঙ্করের ফাঁকি আছে। আগের যে ট্যাক্স রেট সেটা যদি আপনি দেখেন, সেখানে স্ল্যাবের মধ্যে মাঝখানে ভাগ ছিল 4 লাখ, 5 লাখ, 6 লাখ, এটা এখন করা হয়েছে 3 লাখ, 4 লাখ এবং 5 লাখ। এই চেঞ্জের কারণে যারা মাঝখানে আছেন, মাঝখানে স্ল্যাবে যাদের ট্যাক্স পড়বে, তাদের কিন্তু ট্যাক্সে খুব একটা লাভ হবে না। সেটা আমরা বিভিন্ন এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। সো কি ইম্প্যাক্ট হবে আমাদের বিভিন্ন স্যালারি লেভেলে সেটা আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখব, আপনাদের ট্যাক্স প্ল্যানিং এর সময় কাজে লাগাতে পারবেন। প্রথমে হলো মিস্টার এক্স, যার মাসে গ্রস স্যালারি হচ্ছে 35,714 টাকা, যদি এরকম হয়, মানে 35,000 টাকা মতো যদি তার স্যালারি হয়, তাহলে তার ট্যাক্স লায়াবিলিটি কেমন হবে? ট্যাক্স লায়াবিলিটি যাওয়ার আগে আমরা তার এই 35,000 টাকার যে স্যালারি, এটাকে আমরা চারটা কম্পোনেন্টে ভাগ করে নিচ্ছি। এই কম্পোনেন্টে এভাবে ভাগ করার উদ্দেশ্য হলো যাতে সে ম্যাক্সিমাম ট্যাক্স বেনিফিট পায়। তবে এই কম্পোনেন্টে ভাগগুলা নর্মালি আপনাদের কোম্পানির নিজস্ব পলিসি অনুযায়ী হবে এবং সেক্ষেত্রে যদি আপনাদের কোম্পানি পলিসি যদি অন্যরকম থাকে, আপনারা আপনাদের কোম্পানিকে রিকোয়েস্ট করতে পারেন যে এইভাবে যাতে তারা স্ল্যাবগুলোকে ভাগ করে নেয় বা কম্পোনেন্টগুলোকে ভাগ করে নেয়। যদি এইভাবে ভাগ করা যায়, তাহলে ওই ব্যক্তির ওই বছরে টোটাল ট্যাক্সেবল ইনকাম হবে 3 লাখ টাকা। তার মানে হচ্ছে তার কিন্তু আসলে কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। অথচ এই ব্যক্তির আগে 5,000 টাকা ট্যাক্স দেওয়া লাগতো, যেহেতু আগে তার ট্যাক্স ফ্রি ছিল 2.5 লাখ, এবার 3 লাখ হওয়ার কারণে তার কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। তো সুতরাং যাদের স্যালারি 35,000 টাকার আশেপাশে কম, তারা আসলে বেনিফিটেড হবেন এবং তাদের কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। তারপরে আমরা দেখি যে যার এর থেকে একটু বেশি, মনে করেন যে 38,000 টাকা যদি তার বার্ষিক ইনকাম স্যালারি হয়, গ্রস স্যালারি হয়, সেটাকে আমরা যদি বিভিন্ন কম্পোনেন্টে ভাগ করি তাহলে এরকম একটা চিত্র দাঁড়ায়। এবং যদি আমরা ক্যালকুলেট করি, ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেট করলে 3,19,200 টাকা আসে। এবং এটার উপরে আগে হিসাব করলে দেখা যেত যে ইনভেস্টমেন্ট রিবেট নেওয়ার পরেও তাকে মিনিমাম ট্যাক্স 5,000 টাকা দেওয়া লাগতো। আর এবার নতুন স্ল্যাবে ক্যালকুলেট করার পর তার ট্যাক্স যদিও 960 টাকা আসতেছে, কিন্তু মিনিমাম ট্যাক্সের আওতায় পড়ে যাওয়ার কারণে ওনাকে কিন্তু 5,000 টাকা ট্যাক্স দেওয়া লাগতেছে। তার মানে এই লেভেলে যাদের স্যালারি 40, 38 বা 42, তাদের কিন্তু আসলে তেমন কোনো বেনিফিটই এই বাজেটের চেঞ্জের কারণে তারা পাবেন না। সো আপনারা এই ব্যাপারে একটু খেয়াল রাখবেন। তারপরের এক্সাম্পলে আমরা দেখব যাদের স্যালারি 80,000 টাকা মাসে গ্রস, সেটাও আমরা বিভিন্ন কম্পোনেন্টে ভাগ করে নিয়েছি। ভাগ করার পরে আমরা যদি ক্যালকুলেশনটা করি, ট্যাক্সেবল ইনকাম তার আসতেছে বছরে 6,90,000 টাকা। 6,90,000 টাকার উপরে আগে আমাকে ট্যাক্স দেওয়া লাগতো ইনভেস্টমেন্ট রিবেট বাদ দেওয়ার পরে 18,625 টাকা। তবে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট রিবেটের জন্য অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে বিভিন্ন জায়গায়, সেটা নিয়ে আমরা পরে আলাপ করবো। এরপরে স্লাইডে আমাদের কোথায় কোথায় ইনভেস্ট করলে আপনি ইনভেস্টমেন্ট রিবেট পাবেন সেটা আমরা বলে দিব। আর যদি ইনভেস্টমেন্ট রিবেট না নেন তাহলে আপনার ট্যাক্স আসবে 44,500 টাকা। সেটা এখন হয়ে যাচ্ছে ইনভেস্টমেন্ট রিবেট ছাড়া 34,000 টাকা, আর ইনভেস্টমেন্ট রিবেট যদি আপনি নিতে পারেন তাহলে 8,125 টাকা। তার মানে হচ্ছে আপনার কিন্তু একটা ভালো সেভ হচ্ছে 10,500 টাকা, যেটা প্রায় 56%। এই লেভেলে বিশেষ করে 60, 70, 80 বা 90,000 এই লেভেলে যাদের স্যালারি, মান্থলি স্যালারি, তাদের একটা ভালো ট্যাক্স সেভিংস করার সুযোগ আছে।
তারও আমরা এরকম কম্পোনেন্টে ভাগ করে নিলাম। ভাগ করার পরে আমরা ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেট করলাম। ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেট করার পরে তার এখানে দেখতেছেন যে তার ওই যে এক্সামশন গুলো কিছু না পাওয়ার কারণে তাকে ট্যাক্সেবল ইনকাম হয়ে গেছে 28,50,000 টাকা। এবং 28,50,000 টাকার উপরে আগে হিসাব করলে আমার ট্যাক্স আসতো 5,10,000, ইনভেস্টমেন্ট রিবেট বাদ দেওয়ার পরে 4,38,750 টাকা। আর এখন সেটা আসবে 5,07,500 টাকা, আর ইনভেস্টমেন্ট রিবেট বাদ দেওয়ার পরে 4,36,250 টাকা। তার মানে তার ট্যাক্স সেভিংস হবে অনলি 2,500 টাকা, যেটা 1%-এরও কম বা কাছাকাছি রিবেট পাবেন। প্রথম হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম যদি আপনি দেন এবং সেই পলিসি ভ্যালু 10% পর্যন্ত আপনি ইনভেস্টমেন্ট হিসেবে দেখাতে পারবেন এবং সেখানে আপনি ট্যাক্স রিবেট পাওয়ার সুযোগ আছে। আপনার প্রভিডেন্ট ফান্ড, রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে যদি আপনি কন্ট্রিবিউট করেন, সেখানেও এটাকে ইনভেস্টমেন্ট অ্যালাউন্সের জন্য কনসিডার করা হবে। ডিপিএস যদি খুলেন তাহলে 60,000 টাকা পর্যন্ত আপনার ইনভেস্টমেন্ট অ্যালাউন্স হিসেবে কনসিডার করা হবে। ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করলে সেক্ষেত্রে অবশ্য আপনার কোনো লিমিট নাই, তবে আপনার আসলে কতটুকু ইনভেস্ট করলে আপনার কতটুকু ইনভেস্ট করা দরকার ম্যাক্সিমাম বেনিফিট পাওয়ার জন্য সেই হিসাবটা আপনাকে করে নিতে হবে। জাকাত ফান্ডে দিলেও আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার হবে। আপনার যদি চ্যারিটেবল হসপিটাল যেগুলো এনবিআর এর মাধ্যমে অ্যাপ্রুভড, সেখানে আপনি যদি টাকা দেন তাহলে সেগুলোও ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার হবে এবং ডোনেশন যদি দেন আইসিডিডিআরবি কে, সেটাও ইনভেস্টমেন্ট হিসেবে কনসিডার হবে। এখন আমরা দেখব অন্য আরো কিছু স্ল্যাবে কি অবস্থা দাঁড়ায়। দেখেন 35,000 টাকা পর্যন্ত কিন্তু আপনার কোনো ট্যাক্স লাগবে না, তার মানে আপনার ভালো বেনিফিট। আর যদি এটা 38,000 বা 40,000 হয় তাহলে কিন্তু আপনার ট্যাক্স বেনিফিট নাই বললেই চলে। ইনফ্যাক্ট এটা হয়তো 35,000 টাকা পর্যন্ত হতে পারে। তারপরে স্ল্যাব 60 থেকে 80 এই পর্যন্ত মোটামুটি একটা ভালো বেনিফিট পাওয়ার সুযোগ আছে, ঠিক আছে। কিন্তু তারপরে যদি এটা 1.5 লাখ থেকে আপনার প্রায় 5 লাখ টাকা পর্যন্ত যাদের মান্থলি ইনকাম, তাদের কিন্তু তেমন কোনো আসলে বেনিফিট পাবে না। স্পেশালি যাদের 3.5 লাখ টাকা তাদের আসলে কোনো বেনিফিট নেই অলমোস্ট। আর এরপরে আবার যারা মাসে 10 লাখ টাকা বা তার চাইতে বেশি ইনকাম করেন তাদের আবার একটা ভালো বেনিফিট পাওয়ার সুযোগ আছে। তো এই কথাটা অবশ্য আমরা আগেই বলেছি। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের যদি এই বিষয়ে আরো কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কোশ্চেন করবেন। আমরা আশা করি আপনাদের কোশ্চেনের আনসার খুব দ্রুত সময়ের মধ্যে দিতে পারবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি।